ফিরে আসেন ভাইয়া ফিরে আসেন নিজের হায়াত আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে যুবক ভাইয়া বন্ধু নষ্ট হইও না বন্ধু কেউ কাউরে মনে রাখে না রে দোস্ত এই ঈদ পরবর্তী এই আজকে দুই তিন দিনে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে অ্যাক্সিডেন্ট হইতেছে আজকে আমার আমাদের চামার চান আমি এখন গেছি শ্বশুরবাড়িতে দুপুরে এই আস দেওয়ার শুনতেছি যে আস্তা বাস ফিলারের লগে কারেন্টের ফিলারের লগে লাগাই দিছে ফিলার এটা ভেঙে গেছে ডাইরেক্ট পুরো এটা বাসের উপর প্রায় বিশ জনের মতো এর মধ্যে তিনজন জায়গাতে মারা গেছে বাকিটা একেবারে হাত পা ভেঙে গেছে রং তামাশার এই দুনিয়া তুম করে আমি হাত জোড় করে বলি তোমরা যারা মোটর সাইকেল চালাও প্রিয় ভাই আমার এই পাগলা ঘোড়া চালাইও না তোমরা এরকম চালাও তো ঠিক আছে তোমার প্রয়োজন কিন্তু তুমি এমন করো কেন এটারে লইয়া এরকম এরকম দৌড়াও কেন কে দেখে তোমার এটা আর মানুষ বুঝি তুমি এত জোরে চালাইলা হাত বাইয়ালাইলা মানুষের তোমারে বলবো সবাই বেটা তুই বেটা বদর যুদ্ধের সৈনিক বেটা শাহজালালের হাতি আর তুই বেটা তুই শাহজালালের সৈনিক তুই যে সুন্দর মোটর সাইকেল চালাই এই তো শাহজালাল হ্যাঁ বদর যুদ্ধের আর গর্জি উঠুক আর যুদ্ধের হাতিয়া এটা শাহজালাল আজ তোমরা নজওয়ান একটা চুলের ফ্যাশনের উপরে মজা পাইয়া গেলা একটা মোটর সাইকেলের উপরে খুব তৃপ্তি হয়ে তোমরা অত মুসলমানের রক্তে তোমাদের এই ছেলেরা তোমরা কি করছো আমি বুঝি না বা কেমনে পারলা এমন সুন্দর একটা জীবন মোবাইল দেখে দেখে শেষ করে দিবি আল্লাহর জন্য জীবন দিবা কখন মুসলমানের জন্য চোখের পানি ধরবে না কখনো ফিলিস্তিনি মায়ের আহাজারি তুমি না ভাইয়া আহাজারিচবেনা ছেড়ে দাও দিন থেকে নিয়ে পর্যন্ত যারা গুণা এবং নাফর মানি আর অশ্লীল তার আপনা মোবাইলে হোক আর বাস্তবিক হোক যেমনই হোক আল্লাহর নাসরমানিতে কাটাইলা দয়া করে দোস্ত নিজের উপরে রহম মাফ চাও তাও বা করো ভুল হয়েছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় নাই আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু কবরে কষ্ট হবে আর অব্যাহত গুনার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি খুদার অসম বাফ যে সমাজে অস্থিরতা বেহায়াপনা বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যেই সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দে কোন না কোনো অসতের খপ্পরে পড়ে যায় কোনো না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলা সব নষ্ট করে আখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ এই জন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আরেকজনের চেষ্টা করা উচিত যার জেদ্দুর সাধ্য আছে এতটুকুর টুকুর ভিতরে হলো। একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকু সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুণার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত পাও সেরা দিলে আসমানের ফেরস্তায় সে ঠিক করবে আমাদের টামরাই চেষ্টা করতে হবে আমাদের টামরাই চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তাও ফিক দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফয়সালা আল্লাহর ফয়সালা কেউ এক কথায় বদলে চায় কেউ হাজার কথায় বদলে চায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুন সব সময় ভাইয়া আল্লাহর কথা দিল দিয়ে শুনবা, মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভালো দিল দিয়ে আমার এটা সব সময়ের প্যারেশানি আমি এটা একটু বেশি বলি বেশি প্যারেশানি করি কম হোক যেই কোনো যুবক মুসলমানের ইমান মরে না যারে আল্লাহ তালা ইমানের দৌলত দিছেন এটা চিরতরে নিঃশেষ হয় না তবে দিল আলী খালকিল্লা আল্লাহ তালা বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো এই আল্লাহ তালা নবীজি যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বোঝো ভাই তোমরা বসবা নি ভাই বউ তোমরা বউ তোমরা তোমাদের কিছু বাইরে গিয়ে হাসো তাহলে হাসার বাকি থাকলে বাইরে হাসো গিয়া তো বলতেছি কথাটা খেয়াল করেন সৃষ্টিগত সৃষ্টিগতভাবে একেবারে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহ নবী বলেন আল্লাহ তালা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগত ভাবেই ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে। তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানার পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠায় সৃষ্টিগতভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো বেটা কিনে আনছে না কোনো কিছু এটা আল্লাহ তালাই তার শরীরের চামড়াটা এভাবে তৈরি করছে এটা তার একটা স্বভাবজাত যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দার মধ্যে তাকে মায়ের পেট থেকে বের করার সময় সৃষ্টিগতভাবে দিয়ে দিছে ফিত্তরা তাল্লা হিল্লাতি ফতারা নাসা আইলাইয়া কোরানুল কারিম আল্লাহ বলেন আল্লাহ তাআলা মানুষকে ফিত্তরাত দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি লা তাবদিল আলি খালকেল্লা আল্লাহ বলেন এই সৃষ্টিগত এই যোগ্যতাটা কখনোই পরিবর্তন হবে না অর্থাৎ নব্বই বছর কোন ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে মনে করেন নব্বই বছরে কোনো দিন একটা সেজদা দেয় নাই এরপরেও নব্বই বছর পরেও যদি কোনো দিন ভুল বুঝতে পারে আজকে যদি দিতে চায় সেজদা খোদার কসম আল্লাহ আজকেও যোগ্যতা দেবে এইটা হলো মানে সৃষ্টিগত এই যোগ্যতা কখনই কি হয় না মুছে যায় না বেটা তুই আজকে নব্বই বছর যা শেষ দা না তাহলে আর নব্বই বছর পরে চাইলেও আর কোমর বাঁকা হবে না চাইলেও আর কপাল মাটির দিকে যাবে না এমন হয় না না আল্লাহ বলছে ঠিক আছে বাদ না নব্বই বছর পরেই আসছো আচ্ছা আসো আজই আসো আজই আসো আসো